তাতে কিরাম লাগতেছে? ভালো লাগতেছে তো?
ভালো।
সকালে তো নাস্তা পানি হয়নি, রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল?
না, না।
আজকে দেখতে সবাই কাজে ব্যস্ত। সাইফুল ভাই সকাল থেকে কাজে ব্যস্ত সবাই না? যাক ভালো লাগলে। সকাল সকাল জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। খাবার শেষ, খাবার দেওয়া হয়েছে না? খাক। মোবাইল কি চলতেছে?
এখন যা লাগে হাতে
হাটে পার কি এখানে যাবো?
তুইলে
সোনার তো তুললে আসা লাগবে নাকি?
হ্যাঁ,
সোনার তো তুলবো।
হাতে
এখন খোলা থাকে না, এখন খোলা নাই, খুলবে না হচ্ছে বিকালে।
হ্যাঁ সকালে
হ্যাঁ, সকালে খোলে না, সকালে খুললে ওই 11টার পরে।
হ্যাঁ।
কল কি ঠিক হয়েছে?
না, ঠিক আছে।
মোবাইল দিন পানিতে না পড়ে, হ্যাঁ পানিতে পড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে।
ও তোমার চা দিতে হবে, তোমার চা দিতে।